আসসালামু আলাইকুম। অনূর্ধ্ব-19 এশিয়া কাপে শ্রীলঙ্কাকে ৩৯ রানের ব্যবধানে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করলো বাংলাদেশ আন্ডার-19, যেখানে কিন্তু প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশ 225 রানের করতে পারে। জবাব ব্যাট করতে নেমে কিন্তু শ্রীলঙ্কা একদমই প্রথম থেকে দাঁড়াতে পারেনি, 186 রানে অল আউট হয়ে যায়। বাংলাদেশ কিন্তু অপরাজিত চ্যাম্পিয়ন হয়ে গ্রুপ পর্বটা পার করলো। আগামীকালকে এখানে হচ্ছে পাকিস্তানের বিপক্ষে আমাদের কিন্তু সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে কিন্তু শ্রীলঙ্কা হেরেও গ্রুপ রানার্স আপ হয়ে ইন্ডিয়ার সাথে আগামীকালকে সেমিফাইনালে মুখোমুখি হবে। বাংলাদেশ কিন্তু এই টুর্নামেন্টের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। গত বছর কিন্তু একটা লো স্কোরিং ম্যাচে ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল যুবারা। এবারও কিন্তু সেই লক্ষ্যেই খুব দুর্দান্তভাবে ছুটে চলেছে আমাদের ইয়াং টাইগাররা, যেখানে কিন্তু জাওয়াদ আবরারের কথা স্পেশালি বলতে হয়। গতকালকে কিন্তু 49 রানে নক খেলেছে 36 বলে, যেখানে 4টা ছয়ের পাশাপাশি 4টা চারের মারও ছিল। শুধু এই ম্যাচ নয়, তিনটা ম্যাচে কিন্তু ট্রিমেন্ডাস ব্যাটিং করেছে। প্রথম ম্যাচে কিন্তু 96 এর একটা রান করেছে আফগানিস্তানের বিপক্ষে, যেটা কিন্তু সেঞ্চুরি হতে পারতো। পরবর্তীতে নেপালের বিপক্ষে কিন্তু 70 একটা স্কোর করে এবং দুই ম্যাচে কিন্তু তিনি প্লেয়ার অফ the match নির্বাচিত হয়েছেন। আনফরচুনেটলি গতকালকে প্লেয়ার অফ the match হতে পারেননি। তারপরও তার ব্যাটিং কিন্তু নজর কেড়েছে আমাদের আপকামিং এখানে হচ্ছে রাইজিং স্টার, যার কিনা এখানে হচ্ছে ন্যাশনাল টিমে খেলার সম্ভাবনা রয়েছে। অফ সাইডে কিন্তু ভালো স্ট্রং জোন থাকলেও লেগ সাইডে কিন্তু ফ্লিক শটে দারুণ পারদর্শী এবং যথেষ্ট শক্তিশালী একজন ব্যাটসম্যান। রোহিত শর্মার ক্যাপাবিলিটির মতো একজন ব্যাটসম্যান, তো ইন ফিউচারে খুব ভালো করবে এই ব্যাটসম্যানটা, সেই আশা আমরা ব্যক্ত করতেই পারি। জাওয়াদের সাথে কিন্তু রিফাত বেগও দারুণ খেলেছে, গতকালকে তিনি 36 রান করেছে। বাংলাদেশের কিন্তু পার্টনারশিপটা দুর্দান্ত ছিল, 12.2 বারে কিন্তু এখানে বাংলাদেশ 84 রানে পৌঁছে যায়। পরবর্তীতে জাওয়াদ আউট হয়ে যান 84 রানে। তখন মনে হচ্ছিল যে বাংলাদেশ হয়তো বা 300 কাছাকাছি স্কোর দিবে। এরপরে কিন্তু শ্রীলঙ্কা ম্যাচে ফিরে, যেখানে রিফাতও 36 করে আউট হয়ে যাওয়ার পরে আজিজুল হাকিম তামিম 29 করেন, একই সাথে হচ্ছে কালাম সিদ্দিকী অ্যালিনো 32 রান করেন। এখানে শ্রীলঙ্কার স্পিনার গামাগে কিন্তু পরাপর উইকেট তুলে নিচ্ছিলেন, 38 রানে 4 উইকেট তিনি তুলে নেন। শেষের দিকে গিয়ে উইকেট রক্ষক ব্যাটসম্যান ফয়সালের 29 এবং বোলার ইমনের 12 বলে 12 রানের ইনিংসে কিন্তু 225 রানে পৌঁছে যায় বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল। 226 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা কিন্তু প্রথম থেকে দাঁড়াতে পারেনি বাংলাদেশের বোলারদের সামনে, যেখানে হচ্ছে ইমন কিন্তু প্রথম ব্রেক থ্রু এনে দেন 26 রানে। পরবর্তী 27 রানে কিন্তু দ্বিতীয় উইকেটের পতন ঘটে, তৃতীয় উইকেটের পতন ঘটে এখানে 38, 44 রানে 4 উইকেটের পতন ঘটে, 80 রানে পঞ্চম উইকেটের পতন ঘটে। শ্রীলঙ্কা কিন্তু ম্যাচ থেকে তখনই ছিটকে যায়। এর পরবর্তীতে শেষের দিকে গিয়ে কিন্তু একটা জুটি আমরা দেখেছি যে হেনালি গালা এখানে 41 রানের দারুণ একটা ইনিংস খেলেন এবং হচ্ছে হিলমি শেষের দিকে গিয়ে কিন্তু 39 রানের ইনিংস খেলেন। এজন্য শুধুমাত্র শ্রীলঙ্কা হারের ব্যবধানই কমাতে পেরেছে। বাংলাদেশের হয়ে ইমন এখানে 3 উইকেটে দেখা পান, পাশাপাশি সে লেফট আর্ম স্পিনার, তিনিও 3 উইকেটের দেখা পান, রাতুলও 2টা উইকেট তুলে নেন। তো বাংলাদেশ আসলে টুর্নামেন্টে যেভাবে খেলেছে, সেমিফাইনাল আগামীকালকে পাকিস্তানকে হারিয়ে আমরা ফাইনালে যাব, সেই আশা ব্যক্ত করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।